শ্রীশ্রী রাম ঠাকুর বলিতেন, আমার তো কোনো আশ্রম হয় নাই, আপনাদের গৃহই আমার আশ্রম। ছন্নাবতার সদানন্দ চক্রবর্তীর লেখা থেকে আজকের নিবেদন। সেই তিনি চলিয়াছেন ভক্তজনের গৃহ হতে গৃহান্তরে অকাতরে অক্লান্তভাবে। তাহার গমনাগমনের স্থিতিকাল নির্ণয় করা কারও সাধ্য ছিল না। কখনো আসামের জেলায় জেলায় ছিল তার পদচারণা, আবার তৎপরেই দেখা যাইত পূর্ববঙ্গের নোয়াখালী, কুমিল্লা, ঢাকা, চাঁদপুরের পথে পথে নগ্ন পায়ে নিরবচ্ছিন্নভাবে চলিয়াছেন ভক্ত প্রাণে প্রাণে শক্তি সঞ্চারিতে। মাঝে কোনো ভক্তগৃহে ক্ষণিক বিশ্রাম, তারপর আবার পায়ে চলার শুরু। প্রায় পাঁচ শত বৎসর পূর্বে কলিহত জীবকে নাম লওয়াইতে মুণ্ডিত মস্তকে কৌপিন গেরুয়া পরিহিত দণ্ড কমণ্ডল হস্তে নগ্ন পায়ে সারা ভারতবর্ষ ঘুরিতে একজনকেই দেখা গিয়াছিল। বলা বাহুল্য তিনি ছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং। ইহা ইতিহাস সত্য। আবার ইহাও সত্য, তেমন করিয়া পূর্ববঙ্গে তিনি আসেন নাই, কেবলমাত্র একবার শ্রীহট্ট ছুঁইয়া তিনি চলিয়া গিয়াছেন, এছাড়া তিনি আর আসেন নাই। তাই কি ছন্দবদ্ধ হইল সত্যনারায়ণের পাঁচালিতে? দরিদ্র দ্বিজের কাছে পূর্ণ পূর্বকালে শর্ত আছে, আত্মবাক্য পালিবে আপনি। প্রশ্ন জাগে, কোন কালে কাহার শর্ত ছিল আত্মবাক্য পালনের? নাই, উত্তর নাই, খুঁজিবার চেষ্টাও নাই। এই পরিপ্রেক্ষিতে আরও কিছু কথা পরে বলা হইতেছে। শ্রীদেহে এইভাবেই শ্রী শ্রী ঠাকুর বিরামহীন পথে চলিয়াছেন সেই বালক বয়সকাল থেকেই। পথের শ্রান্তি ক্লান্তি দূর করতে পথের ধারে বৃক্ষ ছায়া ছিল বোধ করি তার দ্বিতীয় আশ্রম। ভাবিতেও প্রাণ জুড়ায়। চলৎ শক্তিহীন কত বৃক্ষ ধন্য হইয়াছে তাহাকে ছায়া দান করিয়া, যেমন করিয়া ধন্য হইয়াছেন তাহার সেবা করিয়া কত বাদর, হনুমান, সরীসৃপগণ। তাহার বলিতেছিল আহার ছিল অত্যন্ত সামান্য, একটি পক্ষী শাবকের খাদ্য ছিল ইহার চাইতে অধিক পরিমাণে। একখণ্ড বস্ত্র নগ্ন গাত্রে কখনো সখনো পরিহিত বস্ত্রের আঁচলে শ্রীঅঙ্গ জুড়াইয়া শীত গ্রীষ্ম বর্ষায় চলিয়াছেন প্রায় শতাব্দীকাল। হাঁটুর সামান্য নিচে ধাতু ধুতি পরিহিত শীর্ণ আদুর গায়ে তার ছবিখানার নিচে ভাবাবেগে সদানন্দ দা তার অন্তরের শ্রদ্ধা নিবেদন করিয়াছেন। ধরি প্রভু দীনবেশে, ভ্রমে প্রভু নানা দেশ। কার লাগিয়া তাহার এই পথ চলা, কিসের টানে, কেহ ভাবিয়া দেখে নাই, ভাবিবার চেষ্টাও করে নাই। না শুনিয়াছি, না মনে রাখিয়াছি আমরা সংসারী জীবেরা তাহার সে মিনতি ভরা আকুল কণ্ঠের বাণী, আপনারা নাম করেন, নাম করেন, কেবল নাম করেন। জয় রাম, জয় রাম। শ্রী কৈবল্যনাথের একমাত্র সার বাণী ছিল কেবল নাম করেন, নাম করেন, কেবল নাম করেন, যেন সেই একই সুরের প্রতিধ্বনি বেদবাণীতে দেখতে পাওয়া যায়। নাম ছাড়া আর অধিক কি আছে আমার জানা নাই, সেই সুরের সমাপ্তি। পথ চলতে চলতে এমনি করিয়া একবার শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেব নোয়াখালী ফেনী শহরে মাস্টারপাড়ায় জনৈক বৃদ্ধ